আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা পানি ফল বাজারে সিঙ্গারা ফল বা পানি ফল বলেন, আমরা সেই ইয়েতে এসেছি, পুকুর। ঠিক এটা পুকুর বলা যাবে না, পুকুরের পাশে বিল টাইপের। নওগাঁতে কিন্তু অনেক পানি ফলের বেশ কিছু বাণিজ্যিকভাবে চাষ হয়। আমার ধামুরহাটে প্রথম আমার ফার্মার্স এটা নিয়ে এসেছে, এই এবারই প্রথম সে ইয়ে করেছে। আমরা একটু দেখতে চাই। আর এক সপ্তাহ পরে পানি ফলটি বাজারে আসবে।
বেশি না, দুই একটা নিয়ে আস।
ওই একটু গোড়া উঠায় দেখছে যে কোনটার। এটি মূলত জলজ উদ্ভিদ, যারা শাপলা শালুক দেখেছেন ঠিক সেরকমই আমরা সে ফলটা এখন দেখব। আগামী সপ্তাহে মোটামুটি হারভেস্ট শুরু হবে। ওই পাশে যেটা দেখছেন সেটা কচুরিপানা, তার এই পাশে যেটা সেটি হচ্ছে পানি ফল বা সিঙ্গারা ফল। নওগাঁতে খুবই প্রচলিত একটি ফল এবং বেশ জনপ্রিয়। এই সময়টা শীতের আগ মুহূর্তে এসে এই ফলটা পাওয়া যায় এবং খেতেও বেশ সুস্বাদুই। অনেকটা কেশর যারা খেয়েছেন কেশরের মতো, এটা উপরে একটু কাঁটাযুক্ত থাকে, সেইটার ছাল ছিলে সাদা। আমরা আপনাদেরকে দেখাবো এবং খেয়েও দেখবো যে কেমন হয়েছে। আমার যে কৃষক নাজির, সে তার এই উৎপাদিত ফল দেখছে। এইটা কতদিন লাগে নাজির? এটা
জ্যৈষ্ঠ মাসে লাগানো।
জ্যৈষ্ঠ মাসে লাগানো শেষে, তাহলে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, চার পাঁচ মাসের মধ্যে, পাঁচ মাসের মধ্যে এটা হয়, তাই না? যাক বেশ। এটি কিন্তু তেমন তো কোনো রোগ ব্যাধি এটাতে নাই, আছে? নাই। আমি নওগাঁতে যেটা শুনেছি যে তাদের কিছুটা গোড়া পচা দেখা যায়, জাস্ট কার্বন ডাইজিম, কিন্তু এটা স্প্রে করার আবার কিন্তু একটু ভিন্নতা আছে।
কিরকম?
এইটার ভিন্নতা বলতে স্প্রেটা তো আপনি পানিতে দিলে উপরে থেকে যাবে, এটা একটু তারা বোতলে করে নিচের দিকে ছিটায় দেয়, জাস্ট যেন গোড়াটাই যেন যায় আর কি।
উপরে থেকে যাবে। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো দেখি। আমরা যেহেতু হয়নি, আরেকদিন হওয়ার তোলার আগে আগে আমাদেরকে জানিও, দরকার হলে আমরা এসে একদিন দেখবো, তাই না স্যার?
হ্যাঁ,
এটা এটা কিন্তু একটা অর্থকারী ফসল হতে পারে যাদের পতিত জমি আছে পানিতে।
এই বাজারে কি মানে কিরকম কেজি দরে বিক্রি হয় না?
হ্যাঁ, কেজি দরে বিক্রি হয়, খুবই চাহিদা
কিরকম কেজি? কেজি কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। তো ভালো, zero investment.
এবং কোনো কোনো প্রকার ইয়ে ছাড়া কিন্তু sir, Zero investment, just ইয়েতে। এগুলো ছোট ছোট হয়ে আছে, এগুলো কিন্তু অনেক বড় হয় স্যার।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে এত বড় বড় হয়, এই যে সিঙ্গারার মতো দেখতে বলে সিঙ্গারা ফল বলা হয়।
এটা কি খাওয়ার মতো?
হ্যাঁ, এটা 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 উপরেরটা ছিলেন,
কিভাবে খায়?
উপরে।
হ্যাঁ, এই যে এই যে এটা ছিলেন, হ্যাঁ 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 ছিলেন, জি জি জি। ভেতরের যে শ্বাসটা সেটাই হচ্ছে এটা ভক্ষণ উপযোগী শ্বাস আর কি।
ও
হ্যাঁ হ্যাঁ, উপরের লাল অংশটা বা কালো অংশটা ফেলে দিন। হ্যাঁ রাইট, খান, মুখে দেন, বিসমিল্লাহ। কেমন মিষ্টি না?
ভালো আছে, মিষ্টি। হুম,
এটা যদিও আরও এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ দশ দিন পর এটা আরও পুরো হবে এবং বড় হবে। এটা কিন্তু সুপার সুইট, আপনার খুব ভালো লাগে। আপনার কন্দ জাতীয় ফসলের মধ্যে জলজ উদ্ভিদ খেতেও ভালো।
ভালো তো।
যাদের এরকম পতিত ঝিল আছে তারা কিন্তু এটা বাণিজ্যিক ভিত্তিতে লাগাইতে পারেন। এই যে দেখি।
এটা কি?
তো ঠিক আছে, ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।